ওই যে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। ধরতে পারলো কি কে জানে। তো hello guys, welcome to my channel. আমি সৌম্য, তোমরা দেখছো Soumya Das Vlogs. তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে 8:30। ঘুম থেকে উঠেছি ওই আধ ঘন্টা আগে 8টার দিকে। তো আগেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এতদিন ধরে ভিডিও না দেওয়ার জন্য। ভিডিও দেইনি তার কারণ কিছু সমস্যা টমস্যা ছিল, অনেক রকম ব্যাংকের কিছু কাজ ছিল, এটা ওটা সেটা এদিক ওদিক অনেক রকম। তারপরে বাবা মায়ের গালাগালি, এটা ওটা সেটা অনেক কিছু খেয়ে দিয়ে শেষে আবার আজ থেকে ভিডিও বানানো শুরু করলাম। যেটা বলছিলাম, আজ হচ্ছে রবিবার, এখন বাজে 8:30, এই ঘুম থেকে উঠেছি, এখন ব্রাশ করা হয়নি। তো এখান থেকে আজকে ভিডিওটা শুরু করছি। চলো নিচে যাই, ব্রাশটা করি। এই যে ব্রাশ নিয়ে এখন যে রাস্তার দিকে একটু বেরিয়ে পড়েছি। এই ব্রাশ করতে তো প্রতিদিন সকালে যেদিন করে টিউশন থাকে না, একটু রাস্তার দিকে বেরিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াই। তার কারণ সবসময় তো আর বাইরে এখন বেরোনো হয় না। সেই যা ছোটোবেলা যা এই মাঠে খেলাধুলো সেই যা হয়েছিল। এই তো মাঠ এখনও মানে ডুবে একদম একাকার হয়ে আছে। আর আমি প্রায় ভিডিওটা বানাচ্ছি মনে হয় 5 থেকে 6 দিন পরে, মানে 5-6 দিন আগে যা ভিডিও দিয়েছিলাম। যে এখানে বাইরে আমার জায়েন্ট গুরামিটাকে রেখেছি, তার কারণ এ হচ্ছে arowana কে খাবার দিলে নিজে খেয়ে নিত সবটা, প্লাস এই arowana কে মানে ঠোক্কর মারতো মুখ দিয়ে। আর আমার এই তো arowana র আপডেট দেখে নাও, একদম ঠিকঠাক আছে, এখন ভদ্র হয়ে গেছে। মানে চিংড়ি বা যা যা দিই সব মোটামুটি খেয়ে নেয়। অ্যালিগেটার গার্ডটাকে এখানে আবার করে দিয়েছি, ওকে রাখিনি প্রথমে, তারপর এখন করে দিয়েছি। আর প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামটা অন্য রুম থেকে এখানে নিয়ে চলে এসেছি। আর এর যে গাছগুলো ছিল, যেহেতু আমি আমার অযত্নে সব গাছ মারা যায়, যার কারণে আবার নতুন গাছ আনলে তারপরে এতে গাছ লাগাবো। এখন আপাতত এরকম খালি খালি আছে। আর এই যে আমার ওপর থেকে ফাইটারটাকেও নিয়ে চলে এসেছি। একে ওই প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামে রাখছিলাম, একটা ফেদার রয়েছে, তার সঙ্গে মারামারি করে এর অবস্থা দেখো, নাহলে একে খুব ভালো দেখতে বা। এই দেখো, এই তো arowana. হাই। ব্রাশ ট্রাশ করে এখন ওপরে চলে এসেছি। আর আজকের হচ্ছে বিকেলে যে ইংলিশ টিউশন থাকে, ইংলিশ টিউশনটা তো সব ছুটি রয়েছে, তার কারণ হচ্ছে পরীক্ষা সামনে। কিন্তু কালকে সকালে যে ম্যাথ টিউশন সেটা আমার হবে, আর ম্যাথ পরীক্ষা রয়েছে, যার কারণে ম্যাথ একটু প্র্যাকটিস করতে হবে। তাই এই এসেছি। এই দেখো ঘরের অবস্থা, জামা প্যান্ট এভাবে পড়ে আছে, আর এই যে বইপত্র এইখানে, মোজা এইখানে। এখন ওই ম্যাথ বইটা নিয়ে বসবো একটু, কারণ কয়েকটা মানে কয়েকটা না ম্যাক্সিমাম ম্যাথই মানে ম্যাথ একটু প্র্যাকটিস করতে হবে, সেই আর কি, ওটাই বলছিলাম। চলো ম্যাথ বই আবার খুঁজি কোনটা, পড়াশোনা এতই মানে এমনই অবস্থা যে কোনটা কী বই সেটাই জানি না। আর আমার সব বই না একদম নতুন, যদি কারো লাগে কমেন্টে জানিও, নতুন নতুন বই ফ্রিতে দিয়ে দেবো।
যাই হোক, এই ম্যাথ বই খাতা নিয়ে সব বসে গেছি। অনেকদিন পরে বইপত্র খুললাম, তাই বলছি একটুখানি পড়ে টড়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর ফোনে চার্জও নেই, কালকে রাতে একদম মানে 11টার দিকেই ঘুমিয়ে গেছিলাম, কিন্তু ফোনে চার্জ কম ছিল, চার্জ দিতে আর মনে নেই। তা এখন এই যে চার্জে দেবো, চার্জেও দিলে মোবাইলটাও চার্জ হবে, এদিকে আমি একটু পড়াশোনা করে নিই, আর কি বলবো। এই তো পড়া মোটামুটি কী করলাম নিজেও জানি না, মোটামুটি এই পড়া হয়ে গেছে। আর এই মা দিয়ে গেছে চাউমিন, সকাল সকাল আজকে চাউমিন করেছে। আর এই এদিকে রয়েছে শসা, মানে স্যালাড, যেটা না হলেই আমার হয় না। চলো দেখি খেয়ে নিই এখন। এই দেখো বাড়িতে আজকে আবার কি গুড় পিঠে হয়েছে, ওই মা অল্প করে একটু বানিয়েছিল। এদিকে গুড় পিঠে, আর এখন ওদিকে চাউমিন, এখন হাতও দিইনি। চলো গুড় পিঠে কিন্তু আমার পিঠের মধ্যে ফেভারিট। সকালে আজকে খাওয়াটা ভালোই হলো। এই এখন খাওয়া দাওয়ার পর নিচে চলে এসেছি, মানে এসেছি অনেক আগেই, এসেই মাছগুলোকে খাওয়াচ্ছিলাম। এই যে খাবার দেওয়া মোটামুটি কমপ্লিট। এই পোকা দিয়েছিলাম, এর নিচে গিয়ে গিয়ে খাচ্ছে একদম। যাই হোক, arowana কিন্তু দিন দিন ভালোই ফিডিং নিচ্ছে। প্রথমে একদম খারাপ ফিডিং নিত, এখন যাই হোক নিচ্ছে, পোকাও নিচ্ছে, চিংড়ি নিচ্ছে, সবই নিচ্ছে মোটামুটি। আর এই অ্যালিগেটার গার্ডটাকে তো একটু অযত্নে রেখেছিলাম, তাই এই কয়েকদিন একে একটু একদম ওভার ফিডিং করাচ্ছি। চিন্তা নেই, এ ওভার ফিডিং করালেও এ মরবে না, কিন্তু একে ওভার ফিডিং করে দিলে টুক করে ফুটে যাবে। এদেরকে মোটামুটি খাওয়া দাওয়া করানো কমপ্লিট আমার। আমার প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামে একটা ফেদার ছিল, কিন্তু এটা একদম ছোট, একটুখানি সাইজের। এটাকে অনেকে আবার সেই ক্লাউন নাইফও বলে থাকে। এই আর এই একটা অ্যালগিটার। আর এখানে কোনো মাছ নেই, মাছ আনবো মানে কাকদ্বীপে তো যাওয়াই হয়নি, টিউশন সব ছুটি বলে এখন আজও যাওয়া হবে না, কালকের মনে হয় মাছ আনবো এর জন্য। এখন চলে এসেছি এই পুকুর পাড়ে, অনেক কী আর করবো, কোনো কাজ তো নেই। আর এই দেখো মাছ ধরবো বলে এসেছি, ওইখানে মাছ ভাসতিছে। মাছ আজকে মারা অনেকবার ধরার চেষ্টা করছে কিন্তু পড়েনি, এই জন্য এইটা এনেছি। এতে কী আছে বলো তো? এতে আছে বলতে ওই যে আমার arowana যে স্টিক হয় না, সেই স্টিক আর একটু আটা। এইবারে এটাকে একটু অল্প করে জল দেবো, দিয়ে ভালো করে আগে একে মাখিয়ে নেই। এই যে আমার হচ্ছে গোলানো এটা কমপ্লিট। আর এই যে ফেলেও দিয়েছি একটা লাগিয়ে, দেখা যাক পড়ে কি পড়ে না। মাছের খাবার দিয়ে ধরছি arowana স্টিক দিয়ে, arowana ই খায় না আর এগুলো কি খাবে। ওই দেখো খুঁটাচ্ছে মোটামুটি, কিন্তু পড়বে নাকি সেটাই তো ব্যাপার। যা মন বলছে এগুলো ছোট মাছ, কারণ ওই মুখে নিয়ে ওরা টেনে চলে যায়, আর আমরা ভাবি মনে বড় মাছ। দেখা যাক কি হয়। এই দেখো আমাদের বৌনি হয়ে গেছে, ভিডিওটা আজও করতে পারিনি, এক্ষুনি পড়লো। এই যে এই ছাড়া ছাড়া ছাড়া, যাও এটা একটা বড় মাছ পড়েছে। এই অনেকক্ষণ থেকে জ্বালাচ্ছিল, সেগুলো মনে হয় ছোটো মাছ ছিল, এইটা মোটামুটি বড় মাছ। হাত দিয়ে ধর, আমি মুখ দিয়ে কাঁটাটা ছাড়াই। মাছটা ধরেছে দেখো কি দিয়ে, মাছে হাত দিলে যেন কি হয়ে যাবে। মাছ বড়শি দিয়ে ছাড়াতে না ছাড়াতে এই কয়েক মিনিটের মধ্যে মাছ কাটাও কমপ্লিট, কি অবস্থা।
ধরো তো ধরলাম, আর এখন ধরবো না, একটু পরে, মানে ওই আধারটা আছে ওটা দিয়ে আবার পরে ধরা যাবে। কিন্তু এই আমার মেজর যে কলকাতা যে যায় না ডাক্তার দেখাতে, আজকে আসার কথা ছিল, এই এসছে এক্ষুনি। এখন ওই 3টে বাজতে আর 15 মিনিট বাকি, আর আমি সবে স্নান করে এলাম। তার কারণ স্নান করতে গিয়েছিলাম ওই ধরো 2টোর দিকে, মানে মাছ টাছ ধরে টোরে তারপরে একটু উপরে এসেছিলাম, ফোন দেখছিলাম, ফোন রেখে নিচে স্নান করতে যাবো। আর রাস্তা দিকে গিয়ে দেখি মাঠে অনেকে মাছ ধরছে, সেইটা দেখতে গিয়ে তারপরে আবার আমি নিজে গিয়েও মাছ টাছ ধরে আনলাম। কী কী মাছ ধরেছি সেটা পরে দেখাবো। আর দেখলে তো 3টে বাজতে, মানে 2:45 হয়ে গেছে, আর খুব খিদে পেয়ে গেছে। এই দেখো এখন মাথাও মানে এ করা হয়নি, চুল টুলও ঠিক করা হয়নি। এই স্নান করে এলাম, চলো এখন চুল টুল ঠিক করে আগে খেয়ে নিই, তারপর দেখাবো কী কী মাছ ধরে এনেছি। যাই হোক, এই এখন খেতে বসছি। আর আজকে দুপুরে রান্না হয়েছে এটা কি একটা শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এই যে ডিমের ঝোল রয়েছে, আর এখানে চিংড়ি মাছের তেঁতুল দিয়ে টক, এই সব খাবার, ফালতু খাবার, চলো খেয়ে নিই। আজকে রোদটা দেখছো, একদম কড়া রোদ। বাই the way আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে এখন নিচে চলে এসেছি, মানে তোমাদের দেখাতে হবে না মাছগুলো কী কী পড়েছে। এই যে সেই বালতি মাছ, মাছ বলতে দেখো এখানে এই দুটো রয়েছে আমাদের এখানে, যেগুলো বলা হয় বোষ্টমপোনা বা অন্য চাই চোখা যাই বলতে পারো। আর এই যে এই দুটো দেখছো, এই দুটোকে বলা হয় ভেতো মাছ। আমি তোমাদের হাত দিয়ে তুলে তুলে দেখাচ্ছি। ফাইনালি ধরেছি, এই দেখো এইটা হচ্ছে ভেতো মাছ। এই যে টেট্রা বলে না, এই যা পড়ে গেছে, এটা পুরো টেট্রার মতো দেখতে। এটা যখন হাতে তুলেই নিয়েছি, চলো এটাকে আমার প্ল্যান্টেড সেটআপে রেখে দিই। এই দেখা যাক কেমন লাগে। এই দেখো দম খেয়ে গেছে, থাকে এখানে। আর এই দুটো মাছকে এখন আরও আনাকে খাওয়াবো, দেখা যাক। ওকে মানে দেইনি কোনোদিনও এই জ্যান্ত মাছ, আজকে দিয়ে দেখবো খায় নাকি। ওই যে যাচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ধরতে পারলো কি কে জানে। তো দুটোই এখনো বেঁচে আছে, ভয়ে সব লুকিয়ে গেছে। আর একটা এই যে এই যে ওই যে বেরিয়ে গেছে। দেওয়ার কথা দিয়ে দিয়েছি, ও ঠিক ধরে খেয়ে নেবে। আমি এখন ওপরে যাই, একটু ঘুমোতে হবে আবার। আর হ্যাঁ, আজকে কিন্তু বিকেলে ইংলিশ টিউশন নেই, মানে কাকদ্বীপে আজকেরও যাচ্ছি না, কালও যাইনি কাকদ্বীপে, শুক্রবার ছিল। এখন এই 6টা বাজে, আর একটু আগে আমার মা আমাকে ডেকে দিয়েছে, আর এই আমি ঘুম থেকে উঠে পড়েছি।
আজকের ঘুমটা দারুণ হয়েছে, মানে মোবাইল দেখতে দেখতে কখন ঘুমিয়ে গেছি জানি না, দেখছি ভিডিও চলছে, লাস্টে আবার ভিডিওটা অফ করেছি ঘুমের মাঝখানে। আর এই দেখো আজকের বাড়িতে ঘুগনি আর হচ্ছে এইটা হয়েছে পেঁয়াজি, মা এই যে বাটি করে পেঁয়াজি দিয়ে গেছে, এটা খাবো। তারপরে একটু পরে নিচে যাব, এখন যাব না, একটু পরে যাব। এখন বাজে 8:03, আর এই এখন নিচে এসেছি, মাছগুলো আলো টালো জ্বেলেছি। এবারে আমি শুধুমাত্র এই রাতে সন্ধে দিয়েই আলোটা জ্বেলে দিই, বেশি সকাল সকাল মানে সকালে বেশি আলো টালো জ্বালি না, শুধু এই রাতে ধরো না তোমার 6টা থেকে ওই রাত পর্যন্ত 9টা 10টা পর্যন্ত জ্বলে। আরও ওপরে চলে এসেছি একটা কথা বলবো বলে। ব্যাপারটা হলো এরকম যে অনেক দিন ধরে ভিডিও না বানানোর জন্য কেমন একটা মানে লজ্জা হোক বা অন্যরকম কেমন একটা ফিল হচ্ছে। তো আজকের বাড়িতে হচ্ছে আমার ছোটো বৌদির বাবা মা আর ছোটো বৌদির বোন, এই তিনজন এসছে আমি যেটা শুনলাম। তো বাড়িতে তাই রান্না বান্না হচ্ছে। আর ওই যে বললাম না তখন ঘুগনি আর পেঁয়াজি হয়েছিল, ওই কারণেই হয়েছিল। তো সে দেখাবো তখন পরে, যেটা বলার কথা, ওই জন্য ভিডিওটা আবার ওপরে এসে করলাম। তো এটাই বলার ছিল যে মাঝখানে কোনো কাজ হঠাৎ করে বন্ধ করে দিলে যা হয় অবস্থা। আসলে একটু ডিমোটিভেট হয়ে গেছিলাম এই ভিডিও নিয়ে, তারপর বললাম না ভিডিওটা করি, ভিডিওটা করতে হবে, এইসব ব্যাপার। তাই এখন যেন সব বাড়ির লোকের সামনেই যেখানে আগে ভিডিও করতাম এখন সেখানেও করতে কেমন একটা লজ্জা লজ্জা হোক বা অন্যরকম কেমন একটা ফিল হচ্ছে, এইসব ব্যাপার আর কিছুই না। আর এখন তো বাড়িতে নিশ্চয়ই রান্না রান্না হচ্ছে, হোক তারপরে নিচে যাবো। এখনই একটু শুয়েছি, আর বিকেল থেকে আজ একবারও পড়তে বসা হলো না। তবে রাতে একটু ম্যাথ দেখতে হবে, তার কারণ কালকে যেহেতু সকালে ম্যাথ টিউশনটা রয়েছে। তো এই এখনও তো কেউ নিচে খেতে বসেনি, আর আমি হচ্ছে এসে গেছি খাওয়ার জন্য নিচে। এই আজকের মাংস চলে এসছে, মাংস মাংস আরও কী সব রান্না হয়েছে তার আগে একবার মাংসটা খেয়ে দেখি কেমন কি। ওহ যা গরম, বিশাল গরম। এই দেখো আজকে বাড়িতে আবার সর্ষে ইলিশও হয়েছে। আজকে রান্না সেই সর্ষে ইলিশ, এদিকে একদম কষা কষা মাংসের ঝোল আর ভাত। চলো রাতের ডিনারটা এখন কমপ্লিট করি। মেন জিনিস আবারও এলো লেবু, শশা নেই আজকে, স্যালাডের অভাব। খাওয়া দাওয়া তো প্রায় হয়ে এসছে, আরও আজকে যা রান্না হয়েছে তাই আরও একটু ভাত নিয়ে নিলাম। আলু লাগবে, আলু দাও, আলু। তো ফাইনালি খেয়ে দিয়ে উপরে চলে এসেছি। আর আজকের ভ্লগটা ছিল এতটাই। আর এখন বলতে নিচে একটু টাইম ছিলাম, কারণ সবাই এইবারে খেতে বসছে। আর মাছকে খাওয়াচ্ছিলাম, মাছকে হচ্ছে আজ সকালে সে দুটো মাছ দিয়েছিলাম তো সে খেয়ে নিয়েছে, যার কারণে রাতে খাওয়ার সময় খুব গন্ডগোল করছে। আর মাছের যে পোকাগুলো ছিল সেতে হচ্ছে তাতে পিঁপড়ে লেগে গেছে, পুরো পিঁপড়ে দেখে একাকার, যেই কটা পোকা ছিল কোথায় তা সব পিঁপড়েরা টেনে টেনে নিয়ে পালিয়ে গেছে। দেখলাম একটা দুটো রয়েছে, তাদেরকে পিঁপড়ে জড়িয়ে একদম একাকার। শেষমেশ পুরো পোকার ডিবাটা সহ, মানে ডিবাটা সহ মানে কি পোকার সহ আর যে গমের ভুসি সহ সব ফেলে দিতে হয়েছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর যেটা তোমরা একটু ভিডিওতে একটু বেশি করে সাপোর্ট দেখাও, নাহলে আমি হচ্ছে খুব ডিমোটিভেট হয়ে যাচ্ছি। আর তাহলে নেক্সট ভ্লগে আবার দেখা হবে। আজ তো বাই, গুড নাইট সবাইকে।